চারটি কারণে পিতার সম্পত্তি কন্যা আর পাবে না পিতার সম্পত্তি বা পৈতৃক ভিটার সম্পত্তি কোন জায়গা থেকেই এই সাইটটি কারণে কন্যা সন্তান তিনারা তাদের অধিকার অনুযায়ী যতটুকু সম্পত্তি পাওয়ার কথা ছিল সেই সম্পত্তি থেকে সামান্য পরিমাণে সম্পত্তি আর পাবে না যে চারটি কারণে কন্যারা পিতার সম্পত্তি বা পৈতৃক ভিটার সম্পত্তি আর লাভ করতে পারবে না আজকের এই ভিডিওতে আমি সে সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত মুসলিম ফারাইজ অনুযায়ী পিতার সম্পত্তি কন্যা পাবে পুত্র পাবে আবার একইভাবে মায়ের সম্পত্তি ও পুত্র পাবে কন্যা পাবে কিন্তু এমন চারটি কারণ আছে মহান আল্লাপাক থেকে নির্দেশিত এই চারটি কারণে এই কিতার সম্পত্তি যেটা সরাসরি পবিত্র কোরআন অনুযায়ী নির্ধারিত কন্যাদেরকে দেওয়ার কথা অথচ কন্যারা এই সাইটটি কারণে তারা তাদের সম্পত্তি থেকে বঞ্চিত হবে অনেকে মনে করে যেটা নিশ্চয়ই বাংলাদেশের সরকারের পক্ষ থেকে হয়তো এই আইনের মাধ্যমে কন্যাকে বঞ্চিত করা হচ্ছে কিন্তু আসলে কিন্তু বিষয়টি এরকম না এখানে সরাসরি পবিত্র কোরআন অনুযায়ী অর্থাৎ মহান আল্লাহ পাক এই চারটি কারণের ভিতরে যে কন্যারা পড়বে তাদেরকে সম্পত্তি প্রদান করা যাবে না বা তাদেরকে সম্পত্তি প্রদান করতে সরাসরি নিষেধ করেছে আমরা ইতিমধ্যে কম বেশি সকলে জানি যে নিসার এগারো থেকে তেরো নম্বর আয়াতে মহান আল্লাহ পাক মুসলিম ভাড়ায় সম্পর্কিত যে আয়াতগুলো নাজির করেছে সেই আয়াত অনুযায়ী স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে যে মুসলিম উত্তরাধিকার আইনে কে কতটুকু সম্পত্তি লাভ করবে যে ব্যক্তি মারা যাবে মারা যাবার পর ওনার সাথে রক্ত সম্পর্কীয় যদি পুত্র থাকে কন্যা থাকে ভাই থাকে বোন থাকে এমনকি পিতা থাকে মাতা থাকে এক কথায় যারা রক্ত সম্পর্কীয় জাবিল ফুরুজ, আসাবা এবং জাবিল আলহাম এই তিন শ্রেণীর ওয়ারিসদের ভিতরে যারা পড়বে প্রায়োরিটির দিক থেকে তাদেরকে সম্পত্তি প্রদান করার কথা বলা হয়েছে এমন ক্ষেত্রে কন্যাদের জন্য আবার চারটি নির্দিষ্ট করে কারণও বলে দেওয়া হয়েছে যে কারণের ভিতরে যদি কন্যারা পড়ে তাহলে কন্যাদেরকে সম্পত্তি প্রদান করা যাবে না যদিও কন্যা পিতার কাছে সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে কিন্তু সব থেকে হকদার এবং সব থেকে অগ্রবর্তী একজন উত্তরাধিকার কিন্তু এরপরও কন্যাদেরকে সম্পত্তি প্রদান করা থেকে নিষেধ করা হয়েছে সাধারণভাবে কন্যাদের সম্পত্তি প্রদান করার জন্য যে নির্দেশটা দেওয়া হয়েছে সেই নির্দেশ অনুযায়ী যদি কোনো ব্যক্তি মারা যাবার পর তিনি সম্পত্তি যে পরিমাণে থাকুক সেক্ষেত্রে ওনার এক পুত্র এবং এক কন্যা সন্তান যদি থাকে তাহলে সম্পত্তি তিন ভাগে বিভক্ত করে পুত্রকে দুই ভাগ দিতে হবে এবং কন্যাকে এক ভাগ দিতে হবে আবার যদি যে ব্যক্তি মারা গিয়েছে তার যদি এক পুত্র দুই কন্যা থাকে তাহলে পুত্রকে দুই ভাগ দিতে হবে এবং এক প্রত্যেক কন্যা এক ভাগ এক ভাগ করে পাবে অর্থাৎ চার ভাগে বিভক্ত করতে হবে এভাবে আনুপাতিক হারে সম্পত্তি বন্টনের কথা বলা হয়েছে যদি কোনো ব্যক্তি মারা যাবার সময় ওনার কোনো পিতা বা মাতা জীবিত থাকে স্ত্রী জীবিত থাকে এবং ছেলে মেয়ে অর্থাৎ পুত্রকন্যা জীবিত থাকে তখন পিতা মাতা জীবিত থাকার কারণে পিতাকে ছয় ভাগের এক ভাগ সম্পত্তি দিতে বলা হয়েছে মাতাকে ছয় ভাগের এক ভাগ সম্পত্তি দিতে হবে এবং স্ত্রী পাবে আট ভাগের এক ভাগ সম্পত্তি জাবিল ফুরুজ হিসেবে স্ত্রী এবং পিতা মাতার সম্পত্তি পাওয়ার পর আসাবা বা ইংলিশে বলা হয় অর্থাৎ অবশিষ্ট ভোগী এই অবশিষ্ট ভোগী হিসেবে কন্যা এবং পুত্র তখন ওনারা সম্পত্তি লাভ করবে ধরে যে কোনো ব্যক্তি মারা যাবার সময় উনি ষাট শতাংশ জমি রেখে মারা গিয়েছে তাহলে এই ষাট শতাংশ জমির ভিতরে যখন পিতা সম্পত্তি পাবে যদি পিতা বেঁচে থাকে অনেক ক্ষেত্রে এরকম হয় যে পিতা বেঁচে আছে মাতা বেঁচে আছে কিন্তু সন্তান মারা গিয়েছে আর যে সন্তান মারা গিয়েছে উনি হয়তো চাকরি করার মাধ্যমে বা ব্যবসা করার মাধ্যমে কিছু সম্পত্তি করেছে এবং সেই সম্পত্তিটা নিজের নামে রেজিস্ট্রেশন করেছে এই ক্ষেত্রে কেবল ওনার সম্পত্তি বন্টনের কথা হবে উনি মারা মারা গেল পর ওনার পিতা জীবিত থাকার কারণে ওনার নামে যে সম্পত্তি আছে সেই সম্পত্তি থেকে পিতা ছয় ভাগের এক ভাগ সম্পত্তি পাবে তাহলে পিতা পেয়ে গেল দশ শতাংশ জমি আবার মা একইভাবে ছয় ভাগের এক ভাগ সম্পত্তি পাবে অর্থাৎ মাও পেয়ে গেল দশ শতাংশ জমি স্ত্রী পাবে আট ভাগের এক ভাগ সম্পত্তি তাহলে স্ত্রী যদি আট ভাগের এক ভাগ সম্পত্তি পায় তাহলে এই ষাট শতাংশ থেকেই স্ত্রীকে আট ভাগের এক ভাগ দিতে হবে অর্থাৎ সাড়ে সাত শতাংশ জমি স্ত্রী পাবে তাহলে আমরা দশ দশ বিশ আর সাড়ে সাত যদি যোগ করি তাহলে টোটালি আসবে সাড়ে সাতাশ এখন ষাট শতাংশ জমি থেকে সাড়ে সাতাশ আমরা বিয়ে করব। বিয়ে করার পর যেটা অবশিষ্ট থাকবে সেটাই হবে আসাবা সম্পত্তি বা অবশিষ্ট সম্পত্তি আর আসাবা সম্পত্তির পরিমাণ আছে সাড়ে বত্রিশ শতাংশ এই সাড়ে বত্রিশ শতাংশ জমে এবার ছেলে মেয়েদের ভিতরে বণ্টিত হবে আমরা দেখব যে ছেলে কয়জন মেয়ে কয়জন ছেলে যে কয়জন হবে প্রত্যেক ছেলেকে দুই অংশ করে আমরা দেব আর মেয়েদেরকে এক অংশ করে দেব। যদি এক ছেলে দুই মেয়ে হয় তাহলে চার ভাগে বিভক্ত করব যদি দুই ছেলে এক মেয়ে হয় তাহলে পাঁচ ভাগে বিভক্ত করব যদি এক ছেলে তিন মেয়ে হয় তাহলেও পাঁচ ভাগে বিভক্ত করব যদি এক ছেলে এক মেয়ে হয় তাহলে তিন ভাগে বিভক্ত করব এইভাবে মূলত আনুপাতিক হারে অর্থাৎ মেয়েকে এক আনু অনুপাতে ধরতে হবে এবং ছেলেদেরকে দুই অনুপাতে ধরতে হবে এইভাবে ধরার মাধ্যমে অবশিষ্ট যে সম্পত্তি আসবে সেই অবশিষ্ট সম্পত্তি সেই কয় অনুপাত হারে বা সেই কয় কয় ভাগে বিভক্ত করার মাধ্যমে ছেলেদেরকে দুই ভাগে ভাগ দিতে হবে আর মেয়েরা প্রত্যেকে এক ভাগে এক ভাগ করে সম্পত্তি পাবে তাহলে এটা হচ্ছে সাধারণ অর্থাৎ সিম্পলি যে সম্পত্তি বন্টনের কথা বলা হয়েছে সেইভাবে আমরা যখন সম্পত্তি বন্টন করব তখন এই নিয়ম অনুযায়ী সম্পত্তি বন্টন করতে হবে তবে এখন এখানে আবার লিমিটেশন দিয়ে দেওয়া হয়েছে বা নির্দিষ্ট কারণের কথা বলা হয়েছে এই নির্দিষ্ট কারণ অর্থাৎ যে চারটি কারণ এই চারটি কারণের ভিতরে যদি কোনো কন্যা সন্তান পড়ে তাহলে কন্যা সন্তানকে সম্পত্তি দেওয়া যাবে না এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কারণ হচ্ছে উনিশশো সালের পনেরোই জুলাইয়ের পূর্ববর্তী সময়ের ভিতরে যদি কোনো কন্যা এমন হয় যে তার পিতা মারা গিয়েছে অর্থাৎ এমন অবস্থায় ভালো করে বোঝে উনিশশো পনেরোই জুলাইয়ের পূর্বে যদি এরকম হয় যে কোনো কন্যা জীবিত আছে আর কন্যাকে রেখে মারা গিয়েছে এমন অবস্থায় ওনার পিতার মারা যাওয়ার পূর্বে অর্থাৎ পিতা যখন মারা যাচ্ছে তখন কিন্তু ওনার দাদা জীবিত আছে বা ওনার দাদিও জীবিত আছে তাহলে ওনার পিতা মারা গেল এবং দাদা জীবিত আছে এবং দাদি জীবিত আছে এই অবস্থায় ওনার পিতার নামের পাশে কোনো নির্দিষ্ট সম্পত্তি নেই ওনার ওনার পিতা পিতা পরবর্তীতে যখন মারা যেত অর্থাৎ ওই মেয়ের দাদা যখন মারা যেত তখন দাদার ছেলে হিসেবে ওনার পিতা লাভ কিন্তু এখানে যেহেতু দাদা জীবিত থাকা অবস্থায় ওনার পিতা মারা গেল এই ক্ষেত্রে ওনার অংশ উনি আর পাবে না ওনার যে আরো অন্য ভাই বোনেরা অর্থাৎ ওই মেয়ের অন্য যে চাচারা আছে বা ফুফারা ফুফুরা আছে তারা ওই পিতার ছেলে মেয়ে হিসেবে তারা তাদের সম্পত্তি পাবে কিন্তু এখানে কন্যা তার নির্দিষ্ট সম্পত্তি তার পিতা মারা যাবার কারণে সে বঞ্চিত হবে সে এতিম হিসেবে ওই সম্পত্তি আর পাবে না এই এই বিষয়টা কিন্তু অত্যন্ত একটা দৃষ্টিকোণ বিষয় ছিল এবং এই বিষয়ের সুযোগটা নিয়ে বাংলাদেশের অনেক স্বার্থ লোভী ব্যক্তি আছে তারা এতিমদেরকে বঞ্চিত করতো এবং এতিমদেরকে সম্পত্তি দেওয়া থেকে বিরত থাকত শুধু এতিমদেরকে সম্পত্তি দেওয়া থেকে বিরতই থাকতো না তারা বলতো এভাবে যে তোমার বাবা মারা গিয়েছে ওরা চাচারা বলতো যে ও তোমার বাবা মারা গিয়েছে আমরা তো অভিভাবকের তোমাকে বিবাহ দিয়েছি তোমার ভরণ পোষণ করছি তোমাকে আনা নেওয়া করছি এক্ষেত্রে তোমার সম্পত্তি আর নেই তোমার যে সম্পত্তি পাওয়ার কথা ছিল সেই সম্পত্তি আমরা তোমার পেছনে খরচ করছি তুমি নতুন করে আর কোনো সম্পত্তি চাইতে পারবে না তো এভাবে মূলত ওই এতিমদেরকে বঞ্চিত করা হতো তবে এখানে দেখা যাচ্ছে যে এই আইনের সুযোগ নিয়ে যেহেতু বাংলাদেশে বেশিরভাগ ক্ষেত্রে স্বার্থলোভী বা স্বার্থপর ব্যক্তির সংখ্যা বেশি তারা নিজেরা এ ধরনের সুযোগ নেওয়ার মাধ্যমে থেকে বঞ্চিত করত যার কারণে ওই সময় উনিশশো সালে যখন আয়ুব সরকার ক্ষমতায় ছিল পাকিস্তান আমলে আয়ুব সরকারের কাছে বিষয়টা উপস্থাপিত হয় এবং আয়ুব সরকার এটার একটা স্থায়ী সমাধানের জন্য উনি হকপন্থী আলেমদেরকে একত্রিত করে এবং তাদের মাধ্যমে জানতে চায় যে এক্ষেত্রে এমন কোনো সমাধানে আসা যায় কিনা যেটার মাধ্যমে এতিমরা আর বঞ্চিত হবে না তখন একদল হক হতে আলেমের পরামর্শ অনুযায়ী উনি এমন একটা সিস্টেম চালু করে যে সিস্টেমটা সেই অর্থাৎ পিতার পূর্বে যদি সন্তান মারা যায় তাহলে ওই পিতা পরবর্তীতে যখন মারা যাবে তখন যে সন্তান আগে মারা গিয়েছিল ওই সন্তানের যদি কোনো প্রতিনিধি দুনিয়াতে জীবিত থাকে অর্থাৎ ছেলে হোক মেয়ে হোক কোনো প্রতিনিধি যদি দুনিয়াতে জীবিত থাকে তাহলে ওই প্রতিনিধি তার দাদার কাছ থেকে বা নানার কাছ থেকে তার পিতা বা মাতা জীবিত থাকলে যতটুকু সম্পত্তি পেত সেই পরিমাণ তারা পেয়ে যাবে এখানে কিন্তু তারা তাদের সম্পত্তি নিচ্ছে না তারা জাস্ট প্রতিনিধি হিসেবে তাদের পিতার মাধ্যমে বা তাদের মায়ের মাধ্যমে তার পিতা জীবিত থাকলে দাদার কাছ থেকে যতটুকু সম্পত্তি পেত তার মা জীবিত থাকলে নানার কাছ থেকে যতটুকু সম্পত্তি পেত সেই পরিমাণ সম্পত্তি তারা প্রতিনিধি হিসেবে গ্রহণ করবে এবং এটা শুধু মৌখিকভাবে না এটা সরাসরি পারিবারিক আইনের মাধ্যমে আইন হিসেবে এটা স্বীকৃতি দেওয়া হয় আর আইনটা পাশ করা হয় উনিশশো একষট্টি সালের পনেরোই জুলাই এই উনিশশো একষট্টি সালের পনেরোই জুলাইয়ের পর থেকে যদি কোনো ব্যক্তি এভাবে মারা যায় এবং তার যদি প্রতিনিধি হিসেবে কোনো ছেলে মেয়ে থাকে তাহলে তারা ওই পিতার বা ওই মায়ের প্রতিনিধি হিসেবে তাদের দাদা বা নানার কাছ থেকে সম্পত্তি লাভ করবে কিন্তু এর পূর্বের ঘটনা যদি হয়ে থাকে তাহলে তারা সম্পত্তি লাভ করবে না তাহলে এক্ষেত্রে এক নাম্বার যে কারণ অর্থাৎ যদি কোনো সন্তান বা মেয়ে সন্তান যদি পড়ে যায় তাহলে সে তার পিতার সম্পত্তি বা মায়ের সম্পত্তি সে লাভ করতে পারছে না দ্বিতীয় যে কারণে কন্যা সন্তানদেরকে বঞ্চিত করার কথা বলা হয়েছে সেটি হচ্ছে কন্যা সন্তান যদি হত্যাকারী হয়ে থাকে আমরা অনেক সময় দেখি যে অনেক কন্যা সন্তান আছে তারা পিতাকে হত্যা করে তারা মাকে হত্যা করে এবং এ ধরনের ঘটনা আমরা মিডিয়ার মাধ্যমে মাঝে মাঝে কিন্তু আমরা দেখতে পাই এমন একটি ঘটনা যেমন আমরা দেখেছিলাম ঐশী অর্থাৎ মাদকা শক্ত ঐশী সে গুলি করে তার মা এবং পিতাকে হত্যা করেছিল এই যে ঐশী সে যেহেতু মাদকা শক্ত ছিল এক কথায় সে যেভাবে সে বিকৃত মানসিকতার হোক আর যেভাবে সে পথভ্রষ্ট হোক যেভাবে হোক সে তার পিতা মাতাকে হত্যা করেছিল যদি ঐশীর মতো কোনো মেয়ে যদি তার পিতা অথবা মাতাকে হত্যা করে তাহলে সে হত্যাকারী সন্তান হিসেবে তার পিতা এবং মায়ের সম্পত্তি শেয়ার লাভ করতে পারবে না এবং এটি স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে কোনো হত্যাকারী ব্যক্তি যাকে হত্যা করেছে তার কোনো সে হতে পারবে না এক্ষেত্রে শুধুমাত্র যে পিতা মাতা বলে নাই যদি সে কারো ওয়ারিশ হওয়ার একটা সুযোগ থাকে আর সে আর হওয়ার ওয়ারিশ হওয়ার পরেও যদি সে ব্যক্তিকে সে সেই ব্যক্তিকে সে হত্যা করে তাহলে হত্যাকারী হওয়ার কারণে সে চিরদিনের জন্য ওই সম্পত্তি থেকে বঞ্চিত হবে মুসলিম ফারায় অনুযায়ী অনেক সময় অনেক ভাই আছে তাদের যদি পুত্র সন্তান না থাকে শুধু কন্যা সন্তান থাকে তাহলেও কিন্তু বোনেরা সম্পত্তি লাভ করে আবার কন্যা সন্তানও যদি না থাকে তাহলে বইন কিন্তু নিজের সন্তানের মতন সমস্ত সম্পত্তি পাওয়ার একটা সুযোগ তার তৈরি হয় কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে বোনের দ্বারা ভাই ক্ষতিগ্রস্ত হয় বা বোন ভাইকে হত্যা করছে যদি এরকম যদি কোনো বোন ভাইকে হত্যা করে থাকে তাহলেও ওই বইন ভাইয়ের সম্পত্তি লাভ করতে পারবে না তাহলে এখানে যে বিষয়টি ক্লিয়ার সেটা হচ্ছে এক কথাই হত্যাকারী বা কোনো মেয়ে যদি কাউকে হত্যা করে সেক্ষেত্রে সে হত্যাকারী হিসেবে সাব্যস্ত হওয়ার কারণে সে আর তার সম্পত্তি লাভ করতে পারবে না তিন নম্বর যে কারণে না পিতার সম্পত্তি বা পৈতৃক ভিটার সম্পত্তি লাভ করতে পারবে না সেটা হচ্ছে ধর্মান্তরিত হলে অনেক ক্ষেত্রে অনেক মেয়েরা আছে তারা ধর্মান্তরিত হয়ে যায় আর যে ধর্মান্তরিত হয় তারা অনেক সময় প্রেমের বশবর্তী হয়ে ধর্মান্তরিত হয় বা তারা ইচ্ছা করে অনেক ক্ষেত্রে তারা ধর্মান্তরিত হয় তেমন বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে মেয়েরা পথপ্রষ্ট হয়ে তারা প্রেমে পড়ে কোনো একটা অন্য ধর্মের ছেলের প্রতি আকৃষ্ট হয় বা অন্য ধর্মের ছেলেকে তারা সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় আর তখনই সে নিজের ধর্ম পরিত্যাগ করে তার ধর্ম গ্রহণ করে এভাবে যদি কোনো মেয়ে বা কন্যা সন্তান যদি নিজের ধর্ম পরিত্যাগ করে অন্য কোনো ধর্ম গ্রহণ করে সেক্ষেত্রে সে সম্পত্তি থেকে বঞ্চিত হবে এবং ওই পিতার সম্পত্তি সে লাভ করতে পারবে না এবং এখানে স্পষ্টভাবে উল্লেখ করে দেওয়া হয়েছে যে ধর্মান্তরিত হলে কোনোভাবেই ওই কন্যা সন্তান সে তার সম্পত্তির যে ভাগ পেত পিতার কাছ থেকে বা মায়ের কাছ থেকে সে তার সম্পত্তির ভাগ আর পাবে না এবং চার নম্বরে যে কারণে কন্যারা সম্পত্তি থেকে বঞ্চিত হবে সেটা হচ্ছে পিতা জীবিত থাকা অবস্থায় যদি সে মনে করে তার কন্যাকে সম্পত্তি থেকে বঞ্চিত করবে বা কন্যাকে সম্পত্তি দিবে না এবং এটা মনে করার মাধ্যমে সে যদি তার সম্পত্তি তার অন্য কোনো কন্যাকে বা অন্য কোনো ভাইকে যদি রেজিস্ট্রেশন করে দেয় তাহলে ওই কন্যারা কোনোভাবেই সে সম্পত্তি আর লাভ করতে পারবে না পিতা মারা যাওয়ার পরে অনেকে মনে করে যে পিতা জীবিত থাকা অবস্থায় তাদেরকে বঞ্চিত করে তাদের ভাইদের নামে সম্পত্তি রেজিস্ট্রেশন করে দিয়েছে সেটা হেবা দলিলের মাধ্যমে হতে পারে বা সাপ কবলা দলিলের মাধ্যমে হতে পারে তবে বেশিরভাগ ক্ষেত্রেই পিতার সম্পত্তি যখন ছেলেদেরকে দান করে বা ছেলেদের নামে যখন রেজিস্ট্রেশন করে দেয় তখন হেবা দলিলই করে দেয় তো এক্ষেত্রে কোনো পিতা যদি তার কন্যাদেরকে বঞ্চিত করার জন্য বা পিতা তার কন্যাদেরকে ফাঁকি দেওয়ার জন্য যদি সম্পত্তি ভাই তার ছেলেদের নামে যদি হেবা করে দেয় সেক্ষেত্রে ওই পিতা মারা যাবার পর বা ওই মা মারা যাবার পরে ওই কন্যারা যতই হেবাদলির বাতিলের জন্য প্রসেস গ্রহণ করুক তারা কোনোভাবেই ওই প্রসেস গ্রহণ করেও সফল হতে পারবে না কেননা পিতা জীবিত থাকা অবস্থাতেই তাদের সম্পত্তি তার পিতা অন্যতে অন্য যে ছেলেরা আছে তাদের নামে রেজিস্ট্রেশন করে দিয়েছে আর এটা হেবাদলিলের মাধ্যমে করে দিলেও ওই আর বাতিল করার মাধ্যমে কোনোভাবে না এক্ষেত্রে অনেকে কিন্তু ভুলবশত অনেক আইনজীবীর সাথে যোগাযোগ করে এবং তারা এই বিষয়টা বিভিন্নভাবে উপস্থাপন করে যে ওই সময়ে আমাদের পিতা বিকৃত মানসিকতা ছিল অসুস্থ ছিল এবং সে সহজে বা ইচ্ছা করে তার সম্পত্তি হেবা করে দিতে চায়নি এটা তারা বলে অ্যাডভোকেটের কাছে বলে এবং এই ক্ষেত্রে কিন্তু অ্যাডভোকেট সাহেব যখন তাদেরকে যথেষ্ট প্রমাণগুলো উপস্থাপন করতে বলে যে আপনার যে সত্যি ওই সময় অসুস্থ ছিল বা আপনার যে সত্যি ওই সময় বিকৃত মানসিকতা ছিল বা আপনার আপনার পিতার ওই সময় সেন ছিল না এটা আপনাকে প্রমাণ করতে হবে এটা প্রমাণ প্রমাণস্বরূপ আপনাকে যথেষ্ট মেডিকেল সার্টিফিকেটগুলো বা আপনার অন্যান্য যে ডকুমেন্টসগুলো রিকোয়ারমেন্টসগুলো প্রয়োজন হবে সেগুলো আপনাকে অ্যারেঞ্জ করতে হবে কিন্তু তখনই কন্যারা এইগুলো আর এই তথ্যগুলো বা এই ডকুমেন্টসগুলো আর অ্যারেঞ্জ করতে পারে না এবং যার কারণে কন্যারা ব্যর্থ হয় পরবর্তীতে হেবা দলিল বাতিল করে তাদের সম্পত্তি ফিরে পাওয়ার প্রসেস থেকে তাদের সম্পত্তি ফিরে পাওয়ার ক্ষেত্রে তাহলে ভেয়া চাষি করি বুঝতে পারছেন যে যদি কোনো পিতা জীবিত থাকা অবস্থায় সে যদি ইচ্ছা করে তার মেয়েদেরকে ফাঁকি দিতে চায় তার বঞ্চিত করতে চায় এবং এটা ইচ্ছা করে যদি তার সম্পত্তি সে তার ছেলেদেরকে হেবা করে দেয় বা কোনো একটা ছেলেকে যদি হেবা করে দেয় সেক্ষেত্রে আর কিছুই করা থাকে না কেননা সম্পত্তির মন মালিক যে সে যেহেতু চাচ্ছে না যে আমার সম্পত্তি আমার মেয়েরা পাক এবং এক্ষেত্রে মেয়েদের আর কিছুই করা থাকে না এই বিষয়টা অত্যন্ত দুঃখজনক একটা বিষয় যে পিতা যে পিতা অর্থাৎ যার ঔরসে বা যার মাধ্যমে দুনিয়াতে আসা হয়েছে সে যদি নিজে থেকে প্রতারণা করে বা সে যদি নিজে থেকে কন্যাকে বঞ্চিত করে সেক্ষেত্রে আর কারোর কিছুই করার থাকে না তবে যে ভাইদেরকে হেবা করে দেওয়া হচ্ছে সে ভাইয়েরা যদি মনে করে যে না আমরা আমাদের বোনদেরকে ফাঁকি দেবো না আমাদের আব্বু ভুল করেছে আমরা এই ক্ষেত্রে সচেতন হব বা আমরা আমাদের যে সম্পত্তি সেই সম্পত্তি থেকে আমার বোনাদের যতটুকু হক আছে সেই সম্পত্তি আমরা আমাদের বোনদেরকে প্রদান করব। তাহলে ভাইরা চাইলে এই বোনদেরকে আবার ফিরিয়ে দিতে পারে রেজিস্ট্রেশন করে দেওয়ার মাধ্যমে তাহলে ফিরাজ আশা করে আপনারা বুঝতে পারছেন যে এই সাইটটি কারণে মূলত কন্যারা পিতার সম্পত্তি লাভ করতে পারবে না এমনকি বর্তমানে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে বিডিএ সার্ভে পরিচালনা করা হচ্ছে এই বিডিএস সার্ভেতেও কন্যারা এই সাইটটি কারণের ভিতরে পড়লে তারা তাদের সম্পত্তি নিজেদের নামে রেকর্ড করে নিতে পারবে না